এই ধরনের ছবিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে। নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে জেমিনি ওপেন করুন, দেন আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিন। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করুন, দেন প্লাস আইকনে টাচ করে গ্যালারি অপশনে টাচ করে দিন। এখন এখান থেকে আপনার একটি ছবি সিলেক্ট করুন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায়। ওকে, ছবি সিলেক্ট করার পরে এখানে আমাদের প্রম্পট দিতে হবে, যে প্রম্পটগুলো আপনারা ভিডিওর লাস্টে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আমারটা অলরেডি কপি করা রয়েছে, আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি, এরপর এটা সেন্ড করব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে নিচের দিকে আসলে ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাবেন। এরপর বরাবরের মতো উপরে ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রম্পট আপনারা স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন। আপনার যেটা দরকার সেখানে ভিডিওটা পজ করুন, তারপর একটা স্ক্রিনশট নিন। ওকে, স্ক্রিনশট নেওয়ার পরে আপনার ফোন থেকে গুগল অ্যাপটা ওপেন করুন, দেন লেন্স আইকনে টাচ করে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নিন। এরপর একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করুন। তো এই ছিল আজকের video, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।